আপনি যদি কার্ডবিহীন ইসলামী ব্যাংকের এটিএম বুথ থেকে টাকা উত্তোলন করতে চান, এই ভিডিওটি আপনার জন্য। আপনি যদি এই ভিডিওটি দেখেন, ইসলামী ব্যাংকের এটিএম থেকে কার্ড ছাড়াই টাকা উত্তোলন করতে পারবেন, শুধু যদি আপনার মোবাইলে সেলফিন অ্যাপসটি লগ ইন করা থাকে। তো চলুন শুরু করা যাক যেভাবে আপনি টাকাগুলো উত্তোলন করবেন।
চলে যাবেন সেলফিন অ্যাপসে। সেলফিন অ্যাপসে লগ ইন করার পর ক্যাশ উইদিনে, তারপর এটিএমে ক্লিক করবেন। এটিএমে ক্লিক করার পর আপনার এখান থেকে অ্যাকাউন্ট থেকে খুলবেন না সেলফিনে তুলবেন। আমি এখান থেকে অ্যাকাউন্ট সিলেক্ট করে দিচ্ছি। তারপর আপনি অ্যামাউন্টটা বসিয়ে দেবেন। অ্যামাউন্টটা আমি বসিয়ে দিচ্ছি তেরো হাজার টাকা। আমি ক্যাশ উইথ করবো, তো তেরো হাজার টাকা ক্যাশ উইথ বসিয়ে দিন। তারপর আপনার সেলফিনের যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটা আপনার দিয়ে দেন। পাসওয়ার্ডটা দেওয়ার পর সাবমিটে ক্লিক করুন। সাবমিটে ক্লিক করার পর আপনি কনফার্মে ক্লিক করে দিন। আপনাকে একটি টোকেন দেবে। এই টোকেনটি এখন দেখতেছেন এটারই প্রয়োজন হবে। এটার মেয়াদ থাকবে তিরিশ মিনিট। তিরিশ মিনিটের মধ্যে এটিএম বুথে আপনি চলে যেতে হবে। এটিএম বুথে আসার পর কার্ডবিহীন লেনদেনে ক্লিক করুন। কার্ডবিহীন লেনদেনে ক্লিক করার পর আপনার দেখতে পারবেন যে এইটা লেখাতে সেফটিন সেলফিন সেলফিনের লেখাতে ক্লিক করুন। এখন আপনারা যে নাম্বারটি দিয়ে সেলফিন অ্যাকাউন্ট খুলেছেন সেই নাম্বারটি ওঠান এইখানে। এই নাম্বারটি ওঠানোর পর আমি আমার সেলফিন নাম্বারটি ওঠাচ্ছি। ওঠানোর পর আপনারা অবশ্যই কিন্তু তিরিশ মিনিটের মধ্যে ওই টোকেনটি ব্যবহার করতে পারবেন, কিন্তু এই টোকেনটির মেয়াদ থাকবে তিরিশ মিনিট। এখানে পরবর্তী ধাপে ক্লিক করুন। তারপর আমরা যে টোকেনটা পেলাম সেই টোকেনটি এখন এখানে দিতে হবে। যে আমার টোকেনটি, আমি এখানে আমার টোকেন নাম্বারটি উঠিয়ে দিব। আমার টোকেন নাম্বারটি উঠিয়ে দেওয়ার পর এখন আপনাকে এই যে তারপর এখানে পরবর্তী ধাপে ক্লিক করতে হবে। পরবর্তী ধাপে ক্লিক করার পর আপনার হচ্ছে আপনি কত টাকা সেলফিন থেকে এ দিয়েছিলেন ওই টাকার অ্যামাউন্ট আপনাকে এখানে দিতে হবে। যত টাকা সেলফিন থেকে উইথড্র দিয়েছিলেন সেম টাকাটাই দিতে হবে। আমি তেরো হাজার দিয়েছিলাম, তেরো হাজার। আপনার সঠিক লেখাতে ক্লিক করুন। সঠিক লেখাতে ক্লিক করার পর আপনার মোবাইলে একটা ওটিপি চলে আসবে, সেই ওটিপিটা দিতে হবে। আমি আমার মোবাইলে যে ওটিপিটা গেছে সেই ওটিপিটা আপনাকে স্ক্রিনশট দেখালাম, সেটা এখন আমি উঠিয়ে দিলাম। এটা উঠিয়ে দেওয়ার পর আপনি এখানে আবার হ্যাঁতে ক্লিক করে দেবেন, ইয়েস ইয়েসে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করলে দেখবেন যে মেশিনে আওয়াজ হবে। আওয়াজ হলে দেখবেন যে এখন মেশিনে টাকা গুনতেছে। কয়েক সেকেন্ড পর চলে আসবে আপনার মেশিন থেকে টাকাটি। আমি একটু অপেক্ষা করছি। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। এই ঈদে সবার জন্য উপকৃত হবে মানুষ। যাদের এটিএম কার্ড নাই তারাও টাকা উত্তোলন করতে পারবে এটিএম থেকে। এই যে দেখেন টাকা চলে আসছে, আমি হাতে নিয়ে নিলাম। এই যে টাকাটি দেখেন কত সহজে এটিএম বুথ থেকে টাকা চলে আসলো। এখন আপনারা নাতে ক্লিক করে দিবেন। নাতে ক্লিক করে লেনদেন ক্লোজ করে দিবেন। এই বিষয়টি কিন্তু খুবই চমৎকার। যাদের এটিএম কার্ড নাই তারাও কিন্তু টাকা তুলতে পারবে এটিএম বুথে, তাতে কোনো এক টাকাও চার্জ প্রযোজ্য হবে না। Selfin অ্যাপ লগ ইন করা থাকলে আপনার এটিএম কার্ডের প্রয়োজন হবে। এতে আপনার বাৎসরিক এটিএম কার্ডের চার্জের টাকাটা বেঁচে গেল।